Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি বেঙ্গলি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে suknolanka। Gautam Ghosh পরিচালিত suknolanka এক অসাধারণ মানুষের অসাধারণ যাত্রার গল্প। একজন জুনিয়র আর্টিস্ট কীভাবে জীবনের প্রতিকূলতা পেরিয়ে নিজেকে একজন সত্যিকারের শিল্পী হিসেবে প্রমাণ করে, সেই যাত্রাপথের মর্মস্পর্শী ও বাস্তবধর্মী ছবি এইটি। সিনেমাটি যেমন চলচ্চিত্র জগতের অন্দরমহলে এক করুণ সত্য তুলে ধরে, তেমনি এক নিঃসঙ্গ শিল্পীর অদম্য স্বপ্ন ও আত্মসম্মানের লড়াইও প্রকাশ করে। গল্পের কেন্দ্রীয় চরিত্র চিন্ময় ভট্টাচার্য ওরফে চিনু, একজন জুনিয়র আর্টিস্ট, যিনি দীর্ঘদিন ধরে বাংলা সিনেমার পার্শ্ব চরিত্র কাজ করে আসছেন। কখনো পুলিশ, কখনো চাওয়ালা, কখনো দাঙ্গাকারী, তার প্রতিটি চরিত্র 30 সেকেন্ডের বেশি পর্দায় থাকে না। তবুও তিনি নিজের অভিনয়কে ভালোবাসেন, যতটা নিষ্ঠা দিয়ে হোক না কেন চরিত্রগুলিকে ফুটিয়ে তোলার চেষ্টা করেন। চিনুর ব্যক্তিজীবনও চলচ্চিত্রের মতোই নিঃসঙ্গ। স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, তার একমাত্র আশ্রয় তার ময়লা ভরা এক কামরায় ফ্ল্যাট আর কিছু অল্প স্বল্প রোজগার। সিনেমার সেটেই তার পরিচয় চিনুদা এক শান্ত, নিরীহ, মস্ফলীয় মানুষ। একদিন সিনেমা সেটে জয়সেন নামক এক খ্যাতনামা জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক ওরফে মিঠুন চক্রবর্তী চিনুকে দেখে মুগ্ধ হন। জয়সেন বহুদিন পর একটি আর্ট ফিল্ম বানানোর সিদ্ধান্ত নেন, নাম suknolanka। সিনেমাটির মূল চরিত্রে তিনি এমন একজন অভিনেতা খুঁজছিলেন যার মুখ পরিচিত নয়, কিন্তু যার মধ্যে গভীরতা আছে। চিনুকে দেখে তিনি বুঝতে পারেন এই চরিত্রের জন্য তিনি উপযুক্ত। চিনুর কাছে একটি যেন আকাশ থেকে পড়া সুযোগ, জীবনে প্রথমবার একটি সিনেমার মূল চরিত্রে অভিনয় করার প্রস্তাব। শুরু হয় প্রস্তুতি, রিহার্সাল, স্ক্রিপ্ট আলোচনা ইত্যাদি। জয়সেন তাকে সময় দেন, বোঝেন, গড়ে তোলেন এক নতুন চিনু। চিনু নিজের অভিনয়ে ডুবে যান। তিনি চরিত্রটিকে আত্মস্থ করার চেষ্টা করেন। ছোট ছোট অঙ্গভঙ্গি, চোখের ভাষা, নীরবতার মধ্যে প্রকাশ, সবকিছু নিখুঁতভাবে রপ্ত করতে থাকেন। তার মধ্যে আবার ফিরে আসে সেই পুরনো থিয়েটারের উত্তেজনা, সেই শিল্পের প্রতি গভীর প্রেম। শুটিং শুরু হয়। চিনু প্রথমবারের মতো আলোয়, ক্যামেরা দৃশ্যে, কেন্দ্রে। প্রথম দিকে অপ্রস্তুত হলেও ধীরে ধীরে তার মধ্যে আত্মবিশ্বাস জন্ম নেয়। ক্রমে সবাই তার কাজের প্রশংসা করতে থাকে, বহু অভিনেতা, ক্রু মেম্বার, এমনকি প্রযোজকও। চিনুর সামনে প্রথম ধাক্কা আসে তখন যখন প্রযোজক জানান চিনুর নাম বড় কোনো তারকার মতো বিক্রি হয় না।
প্রথম ধাক্কা আসে তখন যখন প্রযোজক জানান চিনুর নাম বড় কোনো তারকার
সিনেমার প্রমোশন, ডিস্ট্রিবিউশন, বাজার সবকিছুতে চিনুকে নিয়ে সন্দেহ।
মতো বিক্রি হয় না।
চাপ আসে জয়সেনের উপরে।
সিনেমার প্রমোশন, ডিস্ট্রিবিউশন, বাজার সবকিছুতে চিনুকে নিয়ে সন্দেহ।
অন্তত পোস্টারে, প্রিমিয়ারে, প্রচারে এমন কিছু যুক্ত করতে হবে যা দর্শক টানে।
চাপ আসে জয়সেনের উপরে। অন্তত পোস্টারে, প্রিমিয়ারে, প্রচারে এমন কিছু মুক্ত করতে হবে যা দর্শক টানে।
জয়সেন দ্বিধায় পড়ে। তিনি একদিকে চিনুর প্রতি স্নেহ ও আস্থা রাখে, অন্যদিকে প্রযোজকের ব্যবসায়িক চাপে পড়ে যান।
জয়সেন সিদ্ধান্ত না সরি দ্বিধায় পড়েন।
চিনুর মনে হয় তাকে বাদ দিয়ে হয়তো আরেকজন পরিচিত মুখকে দিয়ে সিনেমার প্রচার করা হতে পারে।
তিনি একদিকে চিনুর প্রতি স্নেহ ও আস্থা রাখেন, অন্যদিকে প্রযোজকের ব্যবসায়িক চাপে পড়ে যান।
একদিকে চিনু জানতে পারে সিনেমার প্রিমিয়ার তাকে ডাকা হয়নি, মিডিয়ার সামনে তার নাম উল্লেখ করা হয়নি।
চিনুর মনে হয় তাকে বাদ দিয়ে হয়তো আরেকজন পরিচিত মুখকে দিয়ে সিনেমা প্রচার করা হবে।
একটি সিনেমা একদিন চিনু জানতে পারেন সিনেমার প্রিমিয়ারে তাকে ডাকা হয়নি, মিডিয়ার সামনে তার নাম উল্লেখ করা হচ্ছে না।
ফেস্টিভ্যালে ছবি পাঠানোর আগে তার নাম পোস্টার থেকে বাদ দেওয়া হয়। চিনুর ভেতরে শিল্পী চিৎকার করে ওঠে, কিন্তু বাইরের মানুষটি চুপ করে থাকে।
একটি সিনেমা ফেস্টিভ্যালে ছবিটি পাঠানোর আগে তার নাম পোস্টার থেকে বাদ দেওয়া হয়েছে।
তিনি কারো বিরুদ্ধে যায় না, বিচার চায় না, তিনি শুধু দূর থেকে দেখেন তার স্বপ্নের ফল অন্য কেউ কুড়িয়ে খাচ্ছে।
চিনুর ভিতরে শিল্পী চিৎকার করে উঠে, কিন্তু বাইরের মানুষটি চুপ করে থাকে। তিনি কারোর বিরুদ্ধে যান না, বিচারও চায় না, তিনি শুধু দূর থেকে দেখেন তার স্বপ্নের ফল অন্য কেউ কুড়িয়ে নিয়েছে।
তবুও তিনি ভেঙে পড়েন না, কারণ তিনি জানেন ক্যামেরার সামনে তিনি সত্যি ছিলেন, সেটাই তার শিল্পের সত্যতা।
তবুও তিনি ভেঙে পড়েন না, কারণ তিনি জানেন ক্যামেরার সামনে তিনি সত্যি ছিলেন, সেটাই তার শিল্পের সত্যতা।
সিনেমার নাম suknolanka শুধু গল্পের নয়, চিনুর ব্যক্তিত্বের রূপক। suknolanka যেমন বাইরে থেকে নিষ্ক্রিয়, কিন্তু সামান্য ছোঁয়াতেই জ্বালিয়ে দেয় চিনু ঠিক তেমনি নিঃশব্দ, নিষ্ক্রিয়, অথচ ভেতরে অদম্য।
সিনেমার নাম suknolanka শুধু গল্পে নয়, চিনুর ব্যক্তিত্বের রূপক। suknolanka যেমন বাইরে থেকে নিষ্ক্রিয়, কিন্তু সামান্য ছোঁয়াতে জ্বালিয়ে দেয়, চিনু ঠিক তেমনই নিঃশব্দ, নিস্পৃহ, অথচ ভেতরে অদম্য।
তিনি কখনো চিৎকার করেন না, প্রতিবাদ করেন না, কিন্তু তিনি জানেন তিনি কি সৃষ্টি করেছেন, তার সৃষ্টি কেউ ছিনিয়ে নিতে পারেন না। suknolanka মুক্তি পায়, উৎসবগুলোতে প্রশংসা কুড়ায়, মিডিয়া, দর্শক, সমালোচক সবাই প্রশংসা করে, কিন্তু চিনুর নাম থেকে যায় ছায়ার আড়ালে।
তিনি কখনো চিৎকার করেন না, প্রতিবাদ করেন না, কিন্তু তিনি জানেন তিনি কি সৃষ্টি করেছেন, তার সৃষ্টি কেউ ছিনিয়ে নিতে পারবে না।
শেষ দৃশ্যে দেখা যায় চিনু আবার একটি সিনেমার সেটে রয়েছেন একজন জুনিয়র আর্টিস্ট হিসাবে।
suknolanka মুক্তি পায়, উৎসবগুলোতে প্রশংসা কুড়ায়, মিডিয়া, দর্শক, সমালোচক সবাই প্রশংসা করে, কিন্তু চিনুর নাম থেকে যায় ছায়ার আড়ালে।
কেউ তাকে খুঁজে বের করে না, কেউ তাকে ধন্যবাদ দেয় না, কিন্তু চিনুর মুখে এক তৃপ্তির ছায়া থাকে।
শেষ দৃশ্যে দেখা যায় চিনু আবার একটি সিনেমার সেটে রয়েছেন একজন জুনিয়র আর্টিস্ট হিসাবে।
সে জানে সে একবার হলেও নায়ক হয়েছিল, সে জানে একদিন ক্যামেরার আলো শুধু তার জন্য ছিল, সেটাই তার সবচেয়ে বড় প্রাপ্তি।
কেউ তাকে খুঁজে বের করে না, তাকে ধন্যবাদ দেয় না, কিন্তু চিনুর মুখে এক তৃপ্তির ছায়া। এভাবে মুভিটি শেষ হয় একটি শিক্ষণীয় বিষয়বস্তুর মধ্যে।
এভাবে মুভিটি একটি শিক্ষণীয় বিষয়বস্তুর মধ্যে দিয়ে শেষ করা হয়।